নমস্কার, উৎপল কুমার দাস কথা বলছি। আপনাদের সামনে আগেও এসেছি, সজোড়া জ্যোতিষ চেম্বার থেকে আমি কথা বলছি। আজকে আমি সাউথ ক্যালকাটার চেম্বারে আছি। আজকে আপনাদের একটা জিনিস বলবো যেটা অনেকের জীবনে কাজে লাগবে। অনেকের দেখবেন মামলা মোকদ্দমা চলছে, কোর্ট কেস চলছে বিভিন্ন রকম। তো সবাই তো চায় যে যিনি কোর্ট কেস করেছেন তিনি যেন জেতেন সেই কেসটাতে। তো তার একটা টোটকা বা টিপস আপনাদের বলি, এটা কিন্তু কাজে লাগবে খুব ভালো। যে কোনো একটা মঙ্গলবার থেকে এটা স্টার্ট করতে হবে। কি করতে হবে? বিকেল 4টে থেকে 5টার মধ্যে আপনার কিছু রুটি ছিঁড়ে তার সঙ্গে একটু ঘি মিশিয়ে চিনি মিশিয়ে কোনো খোলা জায়গায় গিয়ে কাকদের খাওয়াবেন। এটা চলতে থাকবে যতদিন আপনার কোর্ট কেসটা চলছে, এটা চলতে থাকবে। এবার কোর্ট কেস বা মামলার একটা ডেট পড়ে, তো সেই ডেটের দিন বা তার আগের দিন, ডেটের দিন নয় তার আগের দিন, ওই সময় দেখবেন কাকেরা যখন খাবারটা খাবে তখন তাদের মধ্যে একটা ঝটাপটি ঝটাপটি করতে করতে যে কোনো একটা পালক যদি পড়ে যায়, সেই পালকটা কিন্তু আপনি কুড়িয়ে নেবেন। এবার পরের দিন যখন আপনার ডেট পড়ছে কোর্টে, ওই পালকটা আপনার ডান দিকের পকেটে নিয়ে আপনি কোর্টে যাবেন এবং আপনি জজ সাহেবের সামনে উপস্থিত হয়ে আপনার উকিলকে যা বলবেন সেগুলো উকিল বলবে। দেখবেন আপনার কথা কিন্তু লোকে শুনছে এবং পজিটিভিটি অর্থাৎ রায়দান যেগুলো সেগুলো প্রায় আপনার সপক্ষে যাচ্ছে। সেদিনই যে কেস সলভ হয়ে যাবে তা নয়, এটা যতক্ষণ না পর্যন্ত কেসটা সলভ হয় এটা চলতে থাকবে। মামলা যেই আপনি জিতে গেলেন তারপরে আগামী 7 দিন এই প্রক্রিয়াটা কিন্তু বজায় রাখবেন। অর্থাৎ কাকেদের বেলা 4টে থেকে 5টার মধ্যে ওই রুটি ছিঁড়ে একটু ঘি মাখিয়ে চিনি দিয়ে কাকদের খাওয়াবেন। এটা করে দেখুন, খুব উপকার পাবেন। নমস্কার।